অবশেষে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের কঠোর নির্দেশের ফলেই টনক নড়েছে বিজেপি প্রদেশ কমিটির এবং দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিজেপি প্রদেশ কমিটি অবশেষে জেলা কমিটির নির্বাচন ঘোষণা করেছে এবং গতকাল এই নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। কুড়ি নভেম্বর এই নির্বাচনী প্রক্রিয়া অনুষ্ঠিত হবে সারা রাজ্যে। বিজেপি দলের প্রদেশ কমিটির দশটি জেলা কমিটির নির্বাচন নিয়ে আজ সমগ্র রাজ্যেই এক উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি বিরাজমান। শাসক দল ইতিমধ্যে এই বিষয়কে কেন্দ্র করে জোর চর্চা শুরু হয়েছে যে এবার কি ইলেকশন হবে নাকি সিলেকশন। প্রকৃত অর্থে ইতিপূর্বে যে সমস্ত নির্বাচন হয়েছে, বিশেষত বুথ স্তর থেকে মণ্ডল স্তর পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই সিলেকশনের মাধ্যমেই বিজেপির নেতৃত্ব নির্ধারিত হয়েছে, কিন্তু বর্তমানে সেই পরিস্থিতি আজ আর নেই। যথেষ্ট চাপের মধ্যে থেকে বিজেপি প্রদেশ কমিটি এবার সিলেকশন নয় বরং ইলেকশনের দিকেই মনোনিবেশ করেছে, যার ফলশ্রুতিতে আজ দশটি জেলা কমিটি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনের ফলাফল আজই ঘোষণা করা হবে বলে জানা গিয়েছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই জেলা কমিটির নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি দলে শুরু হয়েছে টাগ অফ ওয়ার, অর্থাৎ জেলা কমিটি দখলকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বদের মধ্যে শুরু হয়েছে অন্তর্কুন্দল এবং লড়াই, এবং এই লড়াইয়ের শেষ কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে বিজেপি কর্মীরা যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছে।